আজকে চলে আসলাম চরে।
এটা নদী না ভাই? ভাই
কোনোদিন চরে আসিনি, তাই আজকে চর দেখতে আসলাম। এটা হচ্ছে হাজীগঞ্জের ট্রলার থেকে পার হয়ে আসলাম। চরে তেমন একটা লোকজন দেখি না আজকের মতো। আজকে শুক্রবার দেখে কোনো লোকজন নাই নাকি, বাড়ি ঘরে তেমন একটা দেখি না। এটা কি ভাই, পদ্মানি? হ্যাঁ,
এমনি খাল বেরিয়ে গেছে, পদ্মা খাল বেরিয়ে গেছে।
এটা তো পদ্মার নাগালি হয়ে গেছে।
হুম, ওই সাইডটা, ওই সাইডে,
আমার ক্যামেরায় তো দেখি পদ্মাই, আবার উপর আবার দেখি সূর্য।
ওই সাইডে একটা,
আজকের আবহাওয়াটা অনেক ভালো। এই সাইডেও তো স্যার আমি আসি নাই ওই জন্যে।
ওই যে ডুব বেরিয়ে গেছে, শুয়ে গেছে, ওই যে পানি শুয়ে গেছে রে।
হ্যাঁ, ওইটা শুকিয়েছে।
আমি
এই যে এই জায়গায় আবার সরিষা ক্ষেত না?
সব চলে গেছে।
এই সরিষা বুনছে তো আমার মনে হয় ই করে
আলবে কাদের ভিতরে?
আলবাই নাই। হ্যাঁ, আশ্রা বুনে দিছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে পানি শুয়ে গেছে।
সেই সাথে আশ্রা বুনে দিছে।
ভালো শুনতেছে।
এই যে এগুলো তো বড় গাদ্দা পাইছে।
জি,
হুম,
আসলে দেখে তুমি আপনার
জ্যাকেট আর নাই কেটা কেটা?
আমি
হ্যাঁ,
এটা নিয়েছি ঠিক আছে।
ঠান্ডায় তো ধরবে না।
ধরো আসলে ঠান্ডা ধরবো না, এদিকে আসে গেলি গরম লেগেছে একটাই।
দেখো আমার ইমরান ভাইও বলে জ্যাকেট আর নাই, শীতের দিন জ্যাকেট ছাড়া বলে আসে, তাও সরে। গ্রামের বাড়িতেই শীতে থাকা যায় না, সরে তা আরোই শীত।
এই লাফ দে, পিছনে লাফ,
না, ঘোড়াটা সেই।
পিছনে লাফ দে,
চাই রয়েছে কেমায়,
রাখ রাখ।
রাগ হয়ে রয়েছে নি? না, সরে যাওয়া যায় আর কি।
কত তাই
এখান থেকে কলা গাছও দেখা যাচ্ছে কিছু। চরে এখনকার মানুষ হাল চাষ করে খায়, আগে এমনকি হাল চাষ করতে পারতো না, খালি ছিল বন কাইসা। এখন চরে সব ফসল তৈরি করে। এখানের মধ্যে কস্তুরি এই আসস না, এত দেরি হয় কে?
আর কত দূর
ভাই তুই জাননি আমাগো। আর কত দূর?
জাম উঠে রাস্তা সুন্দর।
হ্যাঁ, আর এত নেবনি, আর এত নিলে ভালো ঠেকতো।
হ্যাঁ
শহরের আড়া যে কি মজা, না আসলে কে বুঝবো না।
হ্যাঁ ভালোই লাগতেছে।
এই জায়গায় কি মুরগির ফার্ম আছে নি
ইয়ে গেছে,
ইমরান?
হ্যাঁ মুরগি আশপাশে মানে মুরগি বলছে আশপাশে ফিতে আশপাশে মনে হয়।
এনে কি মুরগির ফার্ম তৈরি করছিল নি? হ্যাঁ, হে পদেরই দেখি না। শহরের ওয়েদারটা ভালো, হালকা শীত আছে এখন। রাত হলে কিরকম শীত পড়বো সেটা বলতে পারি না। শীতের তো জ্যাকেটের নেই। এই যে একটা বাড়ি পাইলাম হপায়। হ্যাঁ, বাড়িটা তো
সুন্দর লাগে।
একটাই নি নাকি এন্ডে বাড়ি আছে? আসলে এই রোড দিয়ে চলাফেরা করি নাই এখন তোমার, আজকে আসলাম। এটা কি গরু পালে ইমরান? এটা কি গরুর?
তাই মনে হয় আশপাশ মনে হয়। হ্যাঁ
এটা তো পুরান বাড়ি এটা। না, এই যে এখান থেকে বাড়ি আছে। সরে এখন চলা যায় আর কি, রোড আছে, সবই আছে।
হ্যাঁ এখানে অটো অটো চালা করবেন রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, দাও কোন তো স্টার্ট করলাম 5 মিনিট।
হ্যাঁ
এগুলা পাকা হয়ে গেলে বাদে রোড ঘাট না হইলে চলায় আরাম নেই।
বড়
মোটর সাইকেলে কয়জন চড়া যায়?
আর গাড়িও নাই নাই ওদের গাড়ি দেখেছেন, বড় অতিথি পাখি শীতকালে চলে আসে আমাদের দেশে।
হুম হুম, কারেন্টের লাইন নিয়ে হ্যাঁ, চরেও কারেন্ট আছে।
কারেন্ট চলেছে না, এইসব গাছের খাড়ি সিমেন্টের সঙ্গে।
হুম, গাছের খড়ি এটি, সিমেন্টের খড়ি ওজনে পড়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ
এই যে বইটা
বুঝতে পারি।
আর দেখাতে হবে না।
হুম, আসসালামু আলাইকুম। এইবারে নাকি এইবারে না
হুম, কমু কেমায় ইয়ে জানি রাখি।
আমি আইছি তো তোর কয় না কদে আমার ঠেন কইলে শুনে আমি কই দেবো তা অমুক খানে।
বেড়া বেড়া বেড়া
হ্যাঁ ভেড়া কমই দেখা যায়, আমার কোনো একজনে পালতো মেলাটি।
1 2 3 4 দে 4 দিতে আছে।
ওই যে বাচ্চা
গরু গরু বলে বেশি 4 3
গরু পালাই ভালো, তোর তো গরু পালাই বেশি।
গাড়ি উঠবো করে
হ্যাঁ তোর গরু
তোর গাছ খুব তবে শ্বাস হয় কাছে বেশি হয় খের না খের বেশি খুবই অল্প।
এই যে কাইসে খালি খেয়ার কোন দেয় তো না।
এই এবারে এবারে অনেক পুরাতন না
আরে আয় পাবানি, সমস্যা নাই।
এই এবারেটা বাড়ি ঘর তো দেখা যায় কি
কোন জায়গা তো বাড়ি আছে না, ওই যে একটা গ্রাম, ওই যে একটা গ্রাম, ওই যে হ্যাঁ
হ্যাঁ ওই ওই রাস্তা ব্রিজ আছে। বাড়ি ঘর তো দেখা যায় না। ও টাওয়ার কি চরে চরে নি ভাই?
ওই যে পুরে গ্রাম। হ্যাঁ
ও টাওয়ারটা কি চরে
হ্যাঁ সরি ওইটা।
চরে দেবো না
টেলিটকে কি নেট আছে না? আমার তো দেখার কাম, তাহলে তো মোবাইল তো বন্ধ থাকবো।
এসিন
হ্যাঁ টেলিটকে ফুল নেট।
আছে না নেট হবো না মানে চরে না।
এ 3টা বেজে গেল, বাজাবেনি কোন সময়?
আরে বাইরে যা, বাড়িতে যাওয়া লাগবো না আজকে, আজকে খাই কাল সকালবেলা দেবে।
হ্যাঁ কাল সকালবেলা,
হ্যাঁ মসজিদ পেয়েছি না মসজিদ।
কাল সকালবেলা গেলে আমার দেখি একটু ভালো, আর একটু ঘুরে ফিরে দেখা পারবো।
হ্যাঁ স্যার ঘুরে সুন্দর দেখা যায়। আর আরে গাড়ি নিয়ে যাবো, আবার গাড়ি নিয়ে যাবো।
চরে আসি নাই আইলাম। হ্যাঁ গাড়ি ছাড়া শহরে চলা যাবো না।
বাসন দিছে রে আরে মসজিদ
এই যে মসজিদ এলাম।
ওই সবাই খারাপ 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 খারাপ।
হ্যাঁ ওরা আসে না।
আসসালামু আলাইকুম।
এই হলো মসজিদ, আমার ভাই এখানে খাড়ায় রয়েছে। আইসে নোক, আইসে নোক।
আসবে না
ওরা আসবো কবে? ওরা আরও নেই গেছে কইলাম। কত দূর আর? এই যে তো বাড়ির কাছে এসে গেছে, আর কি কইতাম। ভিডিওটা তো আমার লং হয়ে যাবো।
আরে বানা লং লং সব বানাই
ভাই একটু খারান দি, আমার বাইরে রয়েছে এখানে, আমি বেশি এই পাই না এই কোনো।
ভাই।
হ্যাঁ এই যে এখন দেখা যায়। আপনি কতক্ষণ আগে আইছেন? আধা ঘন্টা?
না আপনি অত পিছনে বেরিয়ে গেছিলেন।
তো আমি তো পেছনে পড়ে গেছি, খুঁজেই পাই না।
আসছেন না এই পর্যন্ত একটা ভিডিও বানাবেন, আবার 10 সময় আলাদা ভিডিও বানাবেন, দুইটা ভিডিও বানাবেন।
হ্যাঁ তা তো বানামই। এ তাকে দা দেরি করিস কে? আইসে গেছি। মোটু না দিস না খবরদার।
রোদ্রের কালারটা কি আজকে? আজকে আবহাওয়াটা অনেক পরিষ্কার। ওই যে ওখানে কি বড় গাড়ি ডালবাইনি?
বাড়ি এইবার অনেক আমি দেখেন ভাই, এই যে এবার সামনে বড় বড় গাছ হয়েছে।
হ্যাঁ, এই যে এটা আগে এটা পুরেন।
বাসা করে তোরা
সরে গেলাম, বড় গাড়ি ছাড়া আলিবে না। হয়েছে
কি হলো?
10 মিনিট হয়ে গেল আমার।
ওই আমার
হ্যাঁ, বেড়ে গেল, আমার 10 মিনিট হয়ে গেছে। স্টপ।